হ্যালো সবাইকে, good morning and welcome back to my channel again. বড়দের সবাইকে নমস্কার আর ছোটদেরকে অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি চিংড়ি মাছের মালাইকারি। তো এখানে প্রথমে দেখিয়ে দিলাম সাদা তেল, তার সাথে রয়েছে এখানে তেজপাতা, এখানে রয়েছে পেঁয়াজ কুচি কুচি করে কাটা, নুনটা স্বাদ মতন নিয়ে নেবে তোমাদের মতন যতটুকু প্রয়োজন। কাঁচা লঙ্কা নিয়েছি এখানে আমি 5টা মতন, তোমরা নিজেদের হিসাবে নিয়ে নেবে যতটুকু ঝাল পছন্দ করো। তার সাথে এখানে নিয়ে নিয়েছি হলদি পাউডার, তার সাথে রয়েছে গরম মশলা, আর তার সাথে রয়েছে এখানে জিরা পাউডার, আর এখানে রয়েছে লঙ্কার গুঁড়ো। তো এগুলো জিনিস আমি সব কিছু একসাথে রেখে এখানে আমি রেডি করে নিয়েছি আগের থেকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, নতুন যারা আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তারপরে এখানে দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, হলুদ তার সাথে একটু নুনও অ্যাড করেছি, ভালো করে এখানে মাখিয়ে রেখে দিয়েছি। তার সাথে এখানে নিয়েছি আমি পেঁয়াজের পেস্ট, তারপর এখানে নিয়েছি আমি টমেটো পিউরি। তো টমেটো তোমরা ছোটো ছোটো করে কেটেও দিতে পারো, আমি এখানে পেস্ট করে নিয়েছি আমার জন্য, তো তোমরা তোমাদের মতন করতে পারো। আর তার সাথে এখানে রয়েছে লঙ্কা, রসুন আর আদার একটা পেস্ট। আর এবার এখানে নিয়ে নিয়েছি আমি নারকেলের দুধটা, আমি ঘরে ফ্রেশলি এখানে বের করে নিয়েছি নারকেলটাকে কুড়িয়ে। তারপর এবার কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এবার এটার মধ্যে সাদা তেলটা আমি অ্যাড করে দিচ্ছি। তো এবার তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে এক এক করে আমি ভালো করে সবগুলো একসাথে ফ্রাই করে নেব। এবার চিংড়ি মাছটা আমার ফ্রাই হয়ে গেছে। তো তারপর এখানে আমি আগে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি, এখানে ভালো করে ফ্রাই করে নিচ্ছি পেঁয়াজের পেস্টটাকে। তার সাথে সাথে এখন যেগুলো পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম ওইটাও দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্ট আর পেঁয়াজটা ভালো করে সফট হওয়ার পর এবার আমি এখানে আদা রসুন আর লঙ্কার জন্য পেস্ট বানিয়েছিলাম ওইটাকেও দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব, ফ্রাই করে নেব একসাথে। তো এবার হালকা হালকা ফ্রাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা এখানে। তবে তারপর এখানে এখন আমি কাঁচা লঙ্কাগুলো অ্যাড করব। এবার আমি এখানে তেজপাতাটাও দিয়ে দিলাম, এখানে ভালো করে মিশিয়ে নেব সবগুলোকে একসাথে। তো এবার মশলাগুলো ভালো করে ফ্রাই হয়ে গেছে। তো এবার গুঁড়ো পাউডারগুলো অ্যাড করে দিব। এখানে এখন জিরা পাউডারটা অ্যাড করলাম আমি। এবার এখন লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি।
তারপর এখানে স্বাদ মতন নুন দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতোই দেবে, আমি আমার হিসাব মতোই দিলাম। তারপর এখানে গরম মশলাটাও অল্প করে অ্যাড করে দিলাম আমি। তোমরা চাইলে রান্না শেষ হওয়ার পরও দিতে পারো, আমি আগে অ্যাড করলাম। আর এবার সব মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটার সাথে সাথে আমি হলদিটাও অ্যাড করেছিলাম, ওটা হয়তো ভিডিওতে উঠে নেই কিছু কারণে, তো হলদিটাও অ্যাড করে দিয়েছি অলরেডি। আর এবার মশলাটা কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে পড়েছে, ভালো করে দেখতে পাচ্ছ। তো চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম, এবার ভালো করে মিক্স করে নেব। এখন এখানে আমি একটু পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি স্বাদের জন্য। চিনিটা দিলে একটু টেস্টটা ভালো আসে। তার ভালো করে অল্প টাইম আমি এখানে ফ্রাই করে নিয়েছি। এবার নারকেলের দুধটা অ্যাড করে দেব। তো এবার লাস্টে আমি অল্প করে ঘি অ্যাড করছি, তোমরা চাইলে করতে পারো, না করলেও হয়, বাট আমার ভালো লাগে তার জন্য আমি একটু ঘি অ্যাড করে দিলাম। আর এখানে এখন তেলটাও সুন্দরভাবে বের হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমার চিংড়ি মাছের মালাইকারি পুরো রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে নিশ্চয় জানাবে। আর দেখতে তো অনেকই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ তোমরা। তো দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। যারা নিউ আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমি একটু লেট করে ভিডিওগুলো পোস্ট করছি বা কয়েকদিন বাদে বাদে ট্রাই করবো যাতে রেগুলার করতে পারি, বা যারা যারা দেখছো তারা অল্প সাপোর্ট করো। Thank you for watching.